সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1499তম শুভ জন্মদিন পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে দেওয়ানবাগ দরবার শরীফে অনুষ্ঠিত হয়েছে আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন। মুহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের আহ্বানে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বাবে রহমত দেওয়ানবাগ শরীফ থেকে একযোগে বিশ্বের 32টি দেশসহ দেশের 64টি জেলার লক্ষ লক্ষ রাসূল প্রেমিক ও ধর্মপ্রাণ মানুষেরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে অনুষ্ঠিত এই সম্মেলনে অংশগ্রহণ করেন। তারা কেউ নিজ বাড়ি, কর্মস্থল কিংবা স্থানীয় দরবার শরীফ, খানকা, জাকের মজলিসে একত্রিত হয়ে আলেম ও বিজ্ঞজনের বক্তব্য শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আয়োজিত এই সম্মেলন গত 16 সেপ্টেম্বর 2024 সোমবার সকাল 10টায় পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনের কার্যক্রম শুরু হয়। বাদ জোহর নামাজের পর সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ হুজুরের সুযোগ্য উত্তরসূরি মুহাম্মাদি ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের মহামূল্যবান বাণী মোবারক প্রদান করে বিশ্ববাসী শান্তি ও সমৃদ্ধি কামনায় আখিরি মোনাজাতের মধ্য দিয়ে সম্মেলনের সমাপ্তি ঘোষণা করেন।
12ই রবিউল আউয়াল দয়াল রাসূল সাল্লাল্লাহু শুভ জন্মদিন উপলক্ষে আমি গোলামের তরফ থেকে আমার ভাই ও বোনেরা আপনারা সবাই ঈদ মোবারক গ্রহণ করুন। ঈদ মোবারক। যেই রাসূলকে সৃষ্টি না করা হলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করা হতো না। আর রাসূল তাকে ভালোবাসার কথা হাদিস শরীফে বর্ণনা করেন যে ব্যক্তি তার পিতামাতা, স্ত্রী, সন্তান এবং সকল মানুষের চেয়ে আমি মুহাম্মদকে বেশি ভালো না বাসবে, সেই ব্যক্তি ঈমানদার না। তোমাতে যাতে ঈমান কায়েম রাখতে পারি, তোমাতে যাতে আত্মসমর্পণ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, তোমাতেই জন্ম, তোমাতেই যাতে মৃত্যু হয়, তোমার ইচ্ছায় যাতে মৃত্যুবরণ করতে পারি, সুযোগ করে দাও। আমাদেরকে নূরে ঈমান ভিক্ষা দাও, আমাদের আয়োজন তুমি কবুল করে নাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।